আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি আপনাদের মাঝে। পাঁচ ব্যাংক একীভূতকরণ করার সিদ্ধান্ত চূড়ান্ত, শীঘ্রই টেক আপ। আসলে নিউজটির মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যে তথ্যগুলো জানলে আপনারা আরও কিছু তথ্য পেয়ে যাবেন যেগুলো আপনাদের জন্য প্রয়োজনীয়। কারণ আপনারা অনেক দিন ধৈর্য ধরেছেন, আপনাদের অ্যাকাউন্টের টাকাগুলো তুলতে পারেননি। এই ব্যাংকগুলো থেকে কবে থেকে আপনারা চূড়ান্তভাবে টাকা তুলতে পারবেন, বিশেষ করে এই পাঁচ ব্যাংক একীভূতকরণ করার পরে ইউনাইটেড ইসলামী ব্যাংক হিসেবে এটি পরিচালিত হবে, আর এই ব্যাংকটি হবে সরকারি ব্যাংক। এতক্ষণ যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হই। ক্ষতিগ্রস্ত শরিয়াভিত্তিক বেসরকারি পাঁচটি ব্যাংক একীভূতকরণ সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংক থেকে চূড়ান্ত হয়েছে। এই পাঁচ ব্যাংক বেসরকারি ব্যাংক একীভূতকরণ করে নতুন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত। নতুন ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। আমরা এই বিষয়টি নিয়ে দেখেছি, ভালোই অনেক কথাবার্তা শুনেছি, তবে টেক আপ হয়ে গেলে আর কোনো কথাবার্তা বলে কোনো লাভ নেই, টেক আপও হয়ে যাচ্ছে। ব্যাংকের মুখপাত্র জানান, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী পরিচালিত এই মার্জার প্রক্রিয়া সম্পন্ন হবে। পুরো প্রক্রিয়া শেষ করতে সময় লাগবে দুই বছর। তবে কার্যক্রম শুরু অর্থাৎ টেক অফ প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এই উদ্যোগের অংশ হিসেবে শীঘ্রই টেক অফের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে বলেও জানান তিনি। তিনি আরও জানান, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী একীভূত হয়ে পাঁচ ব্যাংক একজন করে প্রশাসক নিয়োগ দেওয়া হবে প্রত্যেক ব্যাংকের ইয়া থেকে, অর্থাৎ এই ব্যাংকে পাঁচটি প্রশাসক থাকবে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংককে একীভূত করে গঠন করা হবে একটি নতুন রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, যা সম্ভাব্য নাম হবে ইউনাইটেড ইসলামী ব্যাংক। নতুন এ ব্যাংকটির জন্য লাইসেন্স ইস্যু করবে কেন্দ্রীয় ব্যাংক। আমরা এর আগে অনেক তথ্য পেয়েছি, সেই তথ্যগুলোই এখানে রিপিট দেওয়া রয়েছে। তবে যে বিষয়টি আমরা আপনাদেরকে এই নিউজের মাধ্যমে নতুন করে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, টেক অফ শুরু হয়ে গেলেই কিন্তু আপনাদের টাকা তুলতে আর কোনো বাধা নেই। অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই আপনারা আপনাদের ব্যাংকের জমানো টাকা তুলতে পারবেন বলে আমরা আশা প্রত্যাশী। বিশেষ করে আপনারা যারা এতদিন ধৈর্য ধরেছিলেন তাদেরকে আর একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ জানানো হয়েছে। আর একটু বলতে আর দুই চার দিন, অর্থাৎ এই সপ্তাহের আছে আর এক দুই দিন, আর সামনের সপ্তাহের হয়তো শুরু থেকে আপনারা টেক আপ প্রক্রিয়া শুরু হয়ে গেলে পরে আপনারা আপনাদের টাকা তুলতে পারবেন সরকারি ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ এই পাঁচ ব্যাংক সরকারি হয়ে যাচ্ছে, তখন আপনাদের টাকা দিবে সরকার। যাই হোক, নিউজটি যদি একটু ভালো লেগে থাকে পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।